এবারে আইপিএলে মোস্তাফিজুরকে দিল্লি ক্যাপিটালস চেয়েছে ৩টা ম্যাচের জন্য, কিন্তু বিসিবি এনওসি দিয়েছে ২টা ম্যাচের জন্য। সংযুক্ত আরব আমিরাতের এগেইনস্টে আমাদের কিন্তু টি-20 ম্যাচ, সেখানে কিন্তু চলে গেছে আমাদের ফিস। এবং এইদিকে দিল্লি ক্যাপিটালস বিসিবিকে কিন্তু মেল করছে যে মুস্তাফিজকে তারা ৩ ম্যাচের জন্যে চেয়েছেন। এই ৩টা ম্যাচেই কিন্তু দিল্লি ক্যাপিটালসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্লে অফে উঠতে হলে তাদেরকে ৩টা ম্যাচ কিন্তু জিতা লাগবে, এক পয়েন্ট। এবং দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, যদি প্লে অফে যদি দিল্লি ক্যাপিটালস যদি ওঠে, মোস্তাফিজ যদি ৩টা ম্যাচ খেলায়, সে হিসেবে মোস্তাফিজ কিন্তু আরও ম্যাচ খেলার সুযোগ পাবে, সেমিফাইনাল, ফাইনাল এগুলো তো পাবে। কারণ বিসিবি স্পষ্টভাবে বার্তা দিয়েছে, পাকিস্তানের এগেইনস্টে আমাদের যে খেলাটা আছে সেখানে যদি কোনো প্লেয়ার যদি না যাওয়ার অনীহা দেখায় তাহলে ওই প্লেয়ারকে পাঠিয়ে দিবে না নিরাপত্তার স্বার্থে। যদি কোনো প্লেয়ার ওখানে যাওয়ার কমফর্ট ফিল না করে তাহলে সে ওখানে যেতে পারবে না, এরকম বিসিবি কিন্তু বলছে। সে হিসেবে কিন্তু মোস্তাফিজ চাইবে যে আইপিএলটা শেষ করতে। মোস্তাফিজকে ৬ কোটি টাকায় দিল্লি ক্যাপিটালস কিন্তু নিয়েছে। এখন আমরা দর্শকগুলা অপেক্ষায় আছি, মোস্তাফিজ ভাইয়া কবে সংযুক্ত আরব আমিরাতের সাথে সিরিজ খেলে, কবে যাবে দিল্লি এবং কবে আইপিএল খেলবে, এটার অপেক্ষায় আমরা কিন্তু আছি। তবে আমাদের জন্য ভালো, অ্যাজ এ বাংলাদেশি দর্শক হিসেবে, অ্যাজ এ স্পোর্টস জার্নালিস্ট হিসেবে আমাদের জন্য এটা টোটালি ভালো। কারণ আইপিএলে আমাদের বাংলাদেশি কোনো প্লেয়ার কন্ট্রিবিউট করবে এটা আমরা দেখব। প্রতি বছরেই তো করে, কিন্তু মোস্তাফিজরা, সাকিবরা শুরুর দিকে ডাক পায় নাই, শেষে এসে কিন্তু অবশেষে মোস্তাফিজ ভাই কিন্তু ডাক পাইছে। তবে এটা আমাদের জন্য সুখবর, সুখবর, সুখবর এটা আমাদের জন্য। মোস্তাফিজ গত আইপিএলে যেভাবে খেলছে ওভাবে যদি খেলে, দিল্লি ক্যাপিটালসের ওভাবে যদি সার্ভিসটা দিতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের মান রক্ষা হবে এবং বাংলাদেশের সুনাম বাড়বে। আমরা যতটুকু জানি মোস্তাফিজ হয়তো সংযুক্ত আরব আমিরাতের সাথে খেলা শেষ করে বা ওই দিনে না হলে পরের দিনেই কিন্তু ভারতের এগেইনস্টে সে উড়াল মারবে, ভারতের এগেইনস্টে উড়াল মারবে আইপিএল খেলার জন্য। তবে আমরা এখন অপেক্ষায় আছি মোস্তাফিজুর রহমান ভাই কবে আইপিএল খেলবে এবং কবে আইপিএলে সেরা বোলিং হবে, আইপিএলে নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করবে মোস্তাফিজুর রহমান ভাই দিল্লি ক্যাপিটালসের হয়ে। এখন আমরা দর্শক, তাহলে কিন্তু বাংলাদেশের মান রক্ষা হবে এবং বাংলাদেশের সুনাম বাড়বে। আমরা যতটুকু জানি, মোস্তাফিজ হয়তো সংযুক্ত আরব আমিরাতের সাথে খেলা শেষ করে বা ওই দিনে না হলে পরের দিনেই কিন্তু ভারতের এগেনস্টে সে উড়াল মারবে, ভারতের এগেনস্টে উড়াল মারবে আইপিএল খেলার জন্য। তবে আমরা এখন অপেক্ষায় আছি মোস্তাফিজুর রহমান ভাই কবে আইপিএল খেলবে এবং কবে আইপিএলে সেরা বোলিং হবে, আইপিএলে নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করবে মোস্তাফিজুর রহমান ভাই দিল্লি ক্যাপিটালসের হয়ে। এখন আমরা দর্শকরা এটাই দেখার অপেক্ষায় আছি। মোস্তাফিজুর রহমান ভাইয়ের জন্য বেস্ট অফ লাক। মোস্তাফিজুর ভাই, আপনার জন্য শুভকামনা, আগাম অভিনন্দন, ভালোবাসা রইল। And thanks for watching.